আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিও। দর্শক আজকে কিন্তু রয়েছে ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে চমৎকার চমৎকার মা বোনদের জন্য যে মশলা যে জারগুলো আছে, চমৎকার চমৎকার মশলা জার এবং পাশাপাশি ঘি, মধু, তেল ইত্যাদি রাখার জন্য যে কন্টেনারগুলো আছে এগুলো কিন্তু এক এক করে দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সম্পূর্ণ লাক্সারিয়াস জারের কালেকশন নিয়ে আসছি, একবার নিউ মডেল, শৌখিন আপুদের জন্য শৌখিন লাক্সারিয়াস সেট থাকবে আজকে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
একদম লাক্সারিয়াস লেটেস্ট। আচ্ছা আচ্ছা, ওকে, লাক্সারিয়াস সেট,
ফার্স্ট টাইম আমরা দেখাবো হচ্ছে সম্পূর্ণ আপডেট মুভিং সিস্টেম।
একদম আপডেট 2026-এর কালেকশন 25-এর শেষের দিকে চলে আসছে।
এই যে দেখতেছেন, এই যে
দেখেন 1000 ml।
1000 ml সম্পূর্ণ রোজ গোল্ডেন দেখতেছেন, এবং কি দেখছেন সম্পূর্ণ গ্যাসকেট রাবার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
খাবার যে কোনো খাবার রাখবেন বাতাস ঢুকবে না, এয়ারটাইট খাবার থাকবে, ভালো থাকবে, সম্পূর্ণ এয়ারটাইট।
আচ্ছা আচ্ছা, এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট হবে।
এটা সম্পূর্ণ মুভিং সিস্টেম।
ওকে, এটা হচ্ছে 3 পিসের একটা সেট। আচ্ছা আচ্ছা
1000 ml থাকবে 2700 টাকা।
আচ্ছা, 2700 টাকা।
আমাদের গাছ ডিজাইন আমরা বলে থাকি, এই যে দেখতেছেন গাছ ডিজাইন।
ও রে দেখেন আরো চমৎকার, দেখেন কত সুন্দর, নাইস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 500 মিলি, সম্পূর্ণ গোল্ডেন উপর ডিজাইন করা দেখতেছেন।
এই যে রোজ গোল্ড।
কলস ক্যাটাগরি থাকবে, মুখ ছোট চ্যাপটা নিচে।
আচ্ছা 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 আচ্ছা,
3 পিস সেট 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা মাত্র, এত সুন্দর সেটটা।
হ্যাঁ, এ আর একটা দেখতেছেন না ভাই, এটাও থাকবে হচ্ছে আপনার 3 পিস একটা সেট হবে স্ট্যান্ড সহকারে, 500 মিলি, প্রত্যেকটা সেম ডিজাইন থাকবে, রোজ গোল্ডেন ডিজাইন করা।
ওকে, আচ্ছা আচ্ছা, 3 পিসের। আচ্ছা, এটা হচ্ছে এই ধরনের স্ট্যান্ড দিয়ে, হ্যাঁ, একটা হচ্ছে গাছ মডেলের স্ট্যান্ড দিয়ে।
জি, গাছ মডেল দিয়ে যে যেটা নিতে চায়।
আচ্ছা, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, 2700 টাকা, এটাও থাকবে 2700 টাকা।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। তারপর 2700 টাকা।
এইবার আসেন 3 পিসের আর একটা আসছে, এটা হচ্ছে আপনার থাকবে সম্পূর্ণ গোল্ডেনের ভিতরে থাকবে।
ওরে দেখেন কত সুন্দর।
3 পিস 500 মিলি, 750 ml, 1200 ml থাকবে স্ট্যান্ড সহকারে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, আর একদম সেট হিসেবে নিতে হবে এগুলো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন সব সেট দেখাচ্ছি আমি, প্রত্যেকটা হচ্ছে এয়ারটাইট করা আছে, গ্যাসকে দেওয়া আছে, হাওয়া বাতাস ঢোকার কোনো অপশন নাই।
আচ্ছা, সেট হিসেবে নিতে হবে। আচ্ছা আচ্ছা, গ্যাস কেক দেওয়া আছে, যার কারণে বাতাস ঢুকবে না, খাবারটা নষ্ট হবে না। ওকে, ডান।
2200 টাকা থাকবে।
আচ্ছা, 2200 টাকা, চমৎকার।
এই একটা দেখতেছেন হরিণ ডিজাইন, হ্যাঁ এটাও 2200 টাকা।
আচ্ছা, হরিণ, ওরে দেখেন সুন্দরবনের সুন্দর হরিণ, দেখেন মায়া হরিণ।
হ্যাঁ, এটা হচ্ছে 2200 টাকা। এবার আসেন আমাদের এই একটা স্টেপ ডিজাইন করা, গোলের ভিতরে দেখতেছেন, পরিমাণ থাকবে 500 মিলি, 750 ml, 1200 ml থাকবে হচ্ছে আপনার 2200 টাকা প্রাইস, 2200 টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টেট, হ্যাঁ হ্যাঁ, নব সিস্টেম। আচ্ছা আচ্ছা, মাত্র 2200 টাকা।
হ্যাঁ, এবার আসেন 6 পিস সেট নেবেন তো যত রকম মশলা আছে সব মশলা রাখতে পারবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এখন যাতে, আচ্ছা আচ্ছা, 500 মিলি করে।
এটা হচ্ছে 500 মিলি থাকবে, এটা দিয়ে 750 ml থাকবে, মানে দুটো সাইজের রানিং সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সাইজের।
আপনার মশলা আর কোথাও রাখতে হবে না, এটা এগুলাতে এনাফ হয়ে যাবে।
এগুলো হচ্ছে 6 পিসের সেট, যাদের মশলাটা বেশি হয়, ঠিক আছে, তাদের জন্য।
6 পিস সেট হবে, বেশি হয় তাদের জন্য। এবং কি গোল্ডেন স্টেপ ডিজাইন করা দেখতেছেন, সম্পূর্ণ লাক্সারিয়াস।
হুম হুম হুম, দেখেন কত সুন্দর, একদম।
500 মিলি প্লাস 750 ml 6 পিসের সেট থাকবে।
হুম হুম,
500 মিলি থাকবে তিনটা, 750 মিলি থাকবে তিনটা, 3700 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবার আসেন, এটা দেখতেছেন না স্কোয়ারের ভিতরে 3500 টাকা, এটা অফ হোয়াইট কালারটা, সাদা যারা নিতে চাচ্ছেন, এটা গোল্ডেন আছে 3700 টাকা।
একটা সুন্দর স্কোয়ার, সাদা যারা নিতে চাচ্ছে। আচ্ছা, 3700 টাকা।
এটাও থাকবে 500 মিলি প্লাস 750 ml। এটা অবশ্যই একটা 750 ml, মানে দুটো সাইজে কাজে আসবে আপনাদের জন্য অবশ্যই।
আচ্ছা, দুইটা ক্যাটাগরির জার থাকবে, একটা হচ্ছে 500 মিলি 500 ml, একটা হচ্ছে 700 ml। আচ্ছা, দুইটা সাইজের মিলিয়ে 6 পিস, তিনটা হচ্ছে 700 ml আর তিনটা হচ্ছে 500 ml।
এটা ভিতরে সাদাও আছে, 3500 টাকা থাকবে, 3500 টাকা।
আচ্ছা, সাদাও আছে এবং রোজ গোল্ডের মধ্যেও আছে।
এবার আসেন, অল্প স্বল্প রাখবেন না, লবঙ্গ, দারচিনি, অল্প স্বল্প যারা রাখবেন, মানে এটা নিলে সুন্দর হয়ে যাবে।
হুম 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 আলাদা আলাদা।
স্ট্যান্ড সহকারে পেয়ে যাচ্ছেন 8 পিসের একটা সেট, এর 200 মিলি, 200 মিলি অবশ্যই অবশ্যই।
এটা 8 পিসের। আচ্ছা, 8 পিসের একটা, একটু ধরে দেখেন না ভাই, উঠায় দেখেন না, এত সুন্দর সুন্দর সেট আছেন, উঠায় দেখাবেন না দর্শকদের।
এই যে দেখতেছেন না, এটা থাকবে হচ্ছে আপনার 2300 টাকা, 2300 টাকা।
দেখেন কত সুন্দর দর্শক, 2300 টাকা, অসাধারণ।
এগুলো দ্রুত করে নেবেন, এগুলো কালেকশন অ্যাভেলেবেল নয়, একবার রিজনেবল।
ওকে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছে।
এই একটা দেখতেছেন, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, হ্যাঁ 3 পিস অফ হোয়াইটের ভিতরে থাকবে।
ওকে, 3 পিসের। হ্যাঁ, এই যে দেখেন হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট না হোয়াইটই।
500 মিলি, 750 ml, 1200 ml, price থাকবে 2100 টাকা, 2100 টাকা।
আচ্ছা আচ্ছা, 2100 টাকা মাত্র। ওকে,
এবার আসেন সেটের ভিতরে আরেকটা আমাদের রয়ে গেছে, এটা দিয়ে শেষ করে দিব।
এটা কি সেট না সিঙ্গেল ভাইয়া?
এটাও সেট,
ও রে, এটা তো আরো সুন্দর। দেখিন একটু কাছ থেকে দেখেন দর্শকদের, দেখেন কত সুন্দর কাজ করা, মানে একদম আনকমন জারগুলো দেখেন কত সুন্দর।
এই যে দেখতেছেন না, মানে খাবার রাখবেন তো সম্পূর্ণ এয়ারটাইট। হ্যাঁ এই যে দেখতেছেন না, এটা হচ্ছে আপনার 750 ml, 1500 ml plus 2500 ml থাকবে।
এটা কত ml? 1500 ml, 2500 ml দেখেন।
মানে 3 পিস সেটটাই কাজের, প্রাইস দিচ্ছি কমে 2200 টাকা, 2200 টাকা এই সেটটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 2200 টাকা এই যে এই সেটটা পেয়ে যাচ্ছেন দর্শক, দেখেন কত চমৎকার।
এটা সেট নিতে হবে। এবার আসেন, আপনার অডিয়েন্সরা ওয়ান পিস চাইলে ওয়ান পিস নিতে পারবে অবশ্যই।
হ্যাঁ, এক পিস সিঙ্গেল ইয়াসিন এন্টারপ্রাইজ সব।
আসছেন কোথায়, কি ধরনের কালেকশন চাবেন, লাক্সারিয়াস সারা নিবেন, বাজেট কম আছে তাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, সকল ধরনের কালেকশন
ঝাড়ের যত রকম কালেকশন আছে, আপডেট হোক কিংবা পুরানো হোক, যত রকম কালেকশন আছে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলা।
বাঙ্গা পাটা সম্পূর্ণ রিস্ক দায়ভার আমরা নিচ্ছি, আপনি দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা, হাতে পাওয়ার আগ পর্যন্ত।
10,000 টাকা প্রোডাক্ট নিচ্ছেন, ভেঙে গেছে, আমার কোম্পানি বুঝবে, ওটা নিয়ে আপনাদের ভয়ের কারণ নাই।
আচ্ছা আচ্ছা
হাতে যাবে ফোসাবে তা পর্যন্ত আমাদের দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ এবার আসেন আমাদের লুজগুলো প্রোডাক্টের দেখা দিব।
আচ্ছা, লুজ লুজ যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন, আচ্ছা
250 ml থাকবে, অনলি দিচ্ছি থাকবে 240 টাকা।
240 টাকা।
750 ml 550 টাকা।
হুম,
এটা থাকবে হচ্ছে আমাদের 1000 ml, price দিচ্ছি থাকবে 650 টাকা।
650, হুম, 750।
1500 ml 750 টাকা থাকবে। সম্পূর্ণ স্টেপ ডিজাইন করা, যে কোনো খাবার রাখতে পারবেন, এম হবে না।
ওকে, অসাধারণ।
এটা হচ্ছে আপনার পাটি পাটি ডিজাইন, plain design plus plain design.
দেখেন কত সুন্দর পাটি ডিজাইনের, হ্যাঁ, প্লেন ডিজাইন, একটু মোটো টাইপের যারা নিতে চাচ্ছেন, প্যাট মোটা।
হ্যাঁ প্যাট গোল, এটা 750 ml 470 টাকা প্রাইস দিচ্ছি, 470 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আরেকটা দেখতেছেন না, এই যে ভাই 3 কালার, মানে এর একটা সেট নিবেন তো একবারে এনাফ, অনেক সুন্দর।
ও রে দেখেন কত নাইস, এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
এবং কি প্রত্যেকটা গায়ে ডিজাইনও করা আছে, এটা কিন্তু দেখা যাবে সম্পূর্ণ।
হুম হুম হুম, সম্পূর্ণ দেখেন।
750 ml থাকবে ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, 750,
এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে 450 করে পার পিস থাকবে।
450 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা দেখতেছেন না, এটা হচ্ছে কলস ক্যাটাগরি থাকবে, জগচিপা দেখতেছেন।
কলস ক্যাটাগরি।
এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাম্বুলিট করা আছে, 1000 ml price থাকবে ওনলি দিচ্ছি 550 টাকা করে থাকবে, 550 টাকা।
হুম হুম হুম, 550 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোরমা শেপের এই আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে 750 ml 650 টাকা করে প্রাইস থাকবে।
কুরমা শেপের, হ্যাঁ, মিষ্টি কুমড়া শেপের।
এটা দুইটা ভেরিয়েশন চলে আসছে। হ্যাঁ মিষ্টি কুমার শেড, এই যে এই যে যেভাবে খুশি, এই যে আপনার ইচ্ছে একবারে।
ওরে দেখেন এটা কত সুন্দর, যেভাবে খুশি সেভাবে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ডিজাইন করে রাখতে পারবেন, আবার সোজা করে রাখতে পারবেন।
হ্যাঁ এবং কি SS plus হচ্ছে ট্রান্সপারেন্ট, 500 মিলি থাকবে, 300 টাকা প্রাইস থাকবে, 300 টাকা করে প্রাইস দিচ্ছি আমরা।
ট্রান্সপারেন্ট গ্লাস। ওকে,
এবার আসেন, এটা ছোটটা আছে না, এটা দিচ্ছি 200 মিলি 140 করে থাকবে পার পিস।
হুম হুম হুম, আচ্ছা, 140 টাকা।
গোল্ডেনের ভিতরে আরেকটা ভেরিয়েশন 750 মিলি 700 টাকা, 1000 ml প্রাইস থাকবে দিচ্ছি 800 টাকা।
ওরে দেখেন কত সুন্দর ডিজাইন, একটা রাজকীয় ডিজাইন। হুম হুম
যেটা থাকবে 1200 ml 850 টাকা প্রাইস দিচ্ছি।
এই যে কত সুন্দর কাজ করা দেখেন।
এগুলা নিবেন তো একবারে চেঞ্জ হয়ে যাবে লুকটা, একবারে অন্যরকম হয়ে যাবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, এই একটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 600 মিলি দিচ্ছি, প্রাইস থাকবে, হ্যাঁ এটা দিচ্ছি অনলি 550 টাকা দিচ্ছি।
ওকে, ট্রান্সপারেন্ট গ্লাসের মধ্যে। ওকে,
এটা হচ্ছে তার বড়টা, সম্পূর্ণ এসএস ডাকনা, এটা ক্লিয়ার দিচ্ছি, এটা সম্পূর্ণ এসএস 2000 ml price দিচ্ছি থাকবে 750 টাকা করে।
750।
কামরাঙ্গার 1000 ml, এই যে সরি এটা হচ্ছে 1800 ml 1000 টাকা প্রাইস থাকবে।
হুম হুম আচ্ছা
এসএস এর ভিতরে এটা আছে 200 ml 250, 300 ml 300 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা
এই একটা দেখতেছেন কামরাঙ্গারই মতো, অনেকটাই সুন্দর, 190 টাকা 100 ml থাকবে ভাই, 100 ml 190 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, কত ml? 100 ml। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওসান গ্লাস দেখেন, একদম স্বচ্ছ গ্লাস,
ওশান গ্লাসের ভিতরে থাকবে 500 মিলি 500 টাকা, ক্লিয়ার স্বচ্ছ, এবং কি ডাকনাটাও কাচের অবশ্যই।
মানে এই পাশ থেকে ওই পাশ দেখা যায়, দেখেন ক্লিয়ার ওয়ান।
750 ml 650 টাকা দিচ্ছি, 1000 ml 750 টাকা।
ওকে,
এবং কি আমাদের নতুন আরেকটি ভেরিয়েশন চলে আসছে, সম্পূর্ণ এসএস, চারটা সাইজে চলে আসছে, 750 ml, 1000 ml, এই যে দেখতেছেন 1000 ml, তার নিচে আছে হচ্ছে 1500 ml, তার নিচে হচ্ছে বড়টা হচ্ছে 2000 ml, 2000 ml।
হুম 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 ওরে দেখেন কত সুন্দর। হুম, 2000 ml। ওকে, হুম,
প্রত্যেকটা প্রোডাক্ট কাজের। এটা দিচ্ছি থাকবে 550, থাকবে হচ্ছে আপনার 1000 ml 650 টাকা, 1500 ml 750 টাকা, যেটা থাকবে 2000 ml 850 টাকা প্রাইস দিচ্ছি।
850 টাকা।
আর আরেকটা অপশন আছে, এখন কি বলে দিব ভাই, 4000 টাকা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, লাগবে না।
হুম, বলেন। ওরে চমৎকার সিস্টেম।
ডেলিভারি চার্জ হয়তো আপনার 300 থেকে 400 টাকা আসবে, কিন্তু আমরা ওটা বহন করে নিব। কাঁচের প্রোডাক্ট ডেলিভারি চার্জ একটু বেশি আসে,
আচ্ছা, 4000 টাকার পণ্য যেটাই নেন, সিঙ্গেল মিলিয়ে সেট মিলিয়ে যেটাই নেন 4000 টাকা।
হ্যাঁ যেটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, অবশ্যই অবশ্যই থাকবে।
Okay, delivery charge free. Okay,
এর বাইরেও আমাদের অনেক কালেকশন আছে, আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাই দিব।
দেখেন আরো অনেক অনেক আছে ভাইয়ের কাছে।
আমাদের সাথে থাকবেন, যে কোনো প্রোডাক্ট লাগলে অবশ্যই অর্ডার করবেন।
আচ্ছা,
তার আগে আরেকটা যারা আসছে অবশ্যই দেখাই দিব, এটা দেখাইতে অপশন আছে।
আমরা কি হুম হুম এই যে বড় জার মুড়ি রাখার জন্য যারা নিতে চান দেখেন স্পেশাল ভাবে
ভাই মুড়ি কেন, এটা যে ফ্যাসিলিটি না, তেল রাখবেন না,
তেলও রাখা যাবে, 5 লিটার 10 লিটার তেলও রাখতে পারবেন দেখেন।
এই যে এখান দিয়ে ডালতে পারবেন সম্পূর্ণ, মানে এটা অপশনাল লক হয়ে গেল না, এবার এটা লকটা খুলতে হবে, এমনকি চাপ দিবেন লক লেগে যাবে, এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার হুম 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 আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ এয়ারটাইট, মুড়ি চানাচুর রেখে
এই যে আবার আরেকটা কাভার দিয়ে দিছে, এটা কিন্তু সম্পূর্ণ তার্কির প্রোডাক্ট।
অসাধারণ। তার কি 4000 ml
4000 ml, 4000 ml price দিচ্ছি থাকবে অনলি 1900 টাকা। হ্যান্ডেল সিস্টেম আছে, এটা হচ্ছে 1900 টাকা থাকবে।
1900 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 1900 টাকা 4000 ml।
হ্যাঁ এবার আসেন, আপনারা যারা অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে নিবেন, 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
চোখে দেখাতে ভালো লাগে গেছে, অনেকে অর্ডার দিয়ে দেয়, পরে বলে যে ভাই মিস্টেক হয়ে গেছে কি করবো, না আমার ব্লক করে দেয়, এরকম হয়ে যায়। হয় না যে অ্যাভেলেবল তা না, হয়। শুধু এই শৌখিনগুলার বিষয় আমরা নিচ্ছি, আর এই লুজ যেগুলো ওগুলোর বিষয় নিচ্ছি না আমরা, শুধু যারা সেট নেবেন তাদের জন্য। এবং কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে নেবেন অবশ্যই আপনারা।
হুম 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 ওকে,
অ্যাড্রেসে যারা আসতেছেন, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর 57, 185 নম্বর, সব অল টাইম খোলা থাকে। ওই জায়গায় চলে আসবেন, না পারলে নাম্বারে কল দিবেন আমাদেরকে, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর আগেও বলছি এখনো বলতেছি, কোনো রিস্কের কারণ নাই, যে কোনো প্রোডাক্ট নেবেন, কাঁচের প্রোডাক্ট তো হচ্ছে সম্পূর্ণ রিস্ক আমাদের, ওটা আপনারা নিখুঁতভাবে পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব থাকবে।
ওকে, চমৎকার। আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা ভালো লেগেছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারবেন।